হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না আর পুরোটা দেখতে থাকো। তো দেখো সকালবেলা উঠে আমি কি করছি, বোতলগুলো আগে ভরে নিচ্ছিলাম। দেখো দুটো বোতল ভরতে না ভরতে ড্রামটা খালি হয়ে গেল। তো আমি এদিকে বরমশাইকে বলছিলাম আর একটা ড্রাম এর মধ্যে উল্টে দাও। তো বরমশাই তাই করছিল, আর একটা ড্রাম নিয়ে এসে এই ড্রামটার সঙ্গে লাগিয়ে দিল। তো এদিকে দেখো বরমশাই কী করলো, ড্রামটা উল্টে দেওয়ার পরে গ্লাসটা নিয়ে একটু জলও খেয়ে নিল। বরমশাইকে দেখে এমন লাগছে যে একটা ড্রাম উল্টেতে গিয়ে ওর একদম এত জল তেষ্টা পেয়ে গেছে, আর কি বলবো। তো দেখো আমি আবার জল ভরতে চলে এসেছি। এটা দেখো ছেলের বোতল, ছেলে এই বোতলে জল খায়, আর এই বোতলে কেউ যদি জল খায় ছেলে অনেক রেগে যায়। তো ছেলের বোতল ভরে নিলাম, আর যেগুলো বোতল ছিল আমি বাদ বাকি বোতলগুলো একটা একটা করে ভরছিলাম। কি করব বলো, এখন গরমের দিন জলটাও একটু বেশি লাগে, আর ফ্রিজেও বোতলগুলো রাখতে হয়, তো বাইরেও থাকে ফ্রিজেও থাকে। তো এদিকে বরমশাইকে বলছিলাম হাঁড়িতে একটু জল নিয়ে গিয়ে বসিয়ে দাও, আমি এদিককার কাজ সেরে তারপরে গিয়ে জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তো বরমশাই তাই করছিল, হাঁড়িতে জল নিয়ে বসিয়ে দিচ্ছিল। এটা দেখো আমার বোতল, আর এটা আমি কি করছিলাম, এই বোতলে আমি জল খাই। আমি এই বোতলে জল খেতে খুব পছন্দ করি। যেমন ছেলে ছেলের বোতলে জল খেতে পছন্দ করে, ওরকম আমিও আমার বোতলে জল খেতে পছন্দ করি। আমাদের এইখানে সবার আলাদা আলাদা বোতল আছে, যে যার বোতলে জল খেতে বেশি ভালোবাসে। তো আমার বোতলগুলো সব ভরা হয়ে গেছিলো, আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। দেখো এই বড় বোতলটা এখানে রাখছি, তো দেখছি বন্ধ হচ্ছে না, তো আবার এই বোতলটা এখানে রেখে দিলাম, আর এই বড় বোতলটায় ব্রেডটাকে সরিয়ে এইখানে রেখে দিলাম। ব্রেডটাকে আমি ওপরে রেখে দিলাম, আর একটা একটা করে বোতলগুলোও আমি এর মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। তো বেশি রাখবো না, যেহেতু আমি তো ফ্রিজের জল খাই না, ছেলে আর ছেলের বাবাই খায়। আর এদিকে দেখো এগুলো ধুলো পড়ে গেছে, কি করব বলো, গরমের দিন জানলা দরজা সব সময়ের জন্য খোলা থাকে, হাওয়াও চলতে থাকে, বাইরের ধুলগুলো সব এসে জমা হয়ে যায় ঘরের মধ্যে। তো অত তো পরিষ্কার করতে পারবো না, যেহেতু তোমরা জানো আমার শরীরটাও খুব একটা ভালো না, পায়ের অবস্থাও খারাপ, পায়ে বেশিক্ষণ ভর দিয়ে থাকতেও পারি না। তো আমি হালকা হাতে একটা কাপড় নিয়ে সব হালকা করে মুছে নিচ্ছিলাম। তারপরে ঘরটা সকালে একবার ঝাড়ু লাগিয়েছি, তো কি করব ভাবলাম এখন একটু পোছা মারবো, তো তাই ঘরটা আর একবার হালকা হাতে ঝেড়ে নিলাম।
তো আমরা তো ঝাড়ু দিয়ে কুড়া কোথায় ফেলবো বলো, আমাদের এইখানে তো কুড়া ফেলার জায়গা নেই, তাই সমস্ত ধুলগুলো আমি বাথরুমের মধ্যে ফেলে দিয়েছি। আর এইদিকে পোছা নিয়েও চলে এসেছি। আমি তো পোছা বসে অনেক পোছা করতে পারবো না, তাই আমি দাঁড়িয়ে থেকেই ওয়াইপারের সঙ্গে একটা কাপড় লাগিয়ে দাঁড়িয়ে থেকেই পোছা করছিলাম। আমাদের যা করা হয় সব কিছু নিয়ে গিয়ে বাথরুমের মধ্যে টেনে নেওয়া টেনে নেওয়া হয়। স্নানের সময় সব ধুয়ে ফেলে দেবো। তো আমার এদিকে পোছা লাগানোও হয়ে গেল দেখো। আর দেখো এটা বাথরুমের সামনে থাকে পাপোশ, আর এই কাপড়টা বাথরুমের সামনে না দিলে যখনই আমরা কোনো কাজ করি বাথরুমে সমস্ত জল রুমের ভেতরে চলে আসে। কারণ কি জানো, দরজাটা একটু নিচে ফাটা আছে তাই। এদিকে আমার মোটামুটি কাজ হয়ে গেল, এখন আমি যাচ্ছি স্নানে। স্নান করে চলেও এলাম। চুলটা হালকা ভিজিয়েছিলাম, বেশি ভেজাইনি, যেহেতু আমি আজকে শ্যাম্পু করিনি তো তাই হালকা ভিজিয়ে নিয়েছি। আর তোমরা সবাই জানো যে মেয়েদের স্নান করে মাথা আঁচড়ে সিঁদুর পরে তারপরে অন্য কাজ করতে হয়। আমরা ছোটো থেকে দেখেছি, মা দিদাদের দেখে আমরা এটাই শিখেছি। তো আমি চুলটা ভালো করে আঁচড়াইনি, হালকা হাতে আঁচড়ে নিয়েছি, যেহেতু এখনও অনেক কাজ পড়ে আছে, তো হালকা হাতে আঁচড়ে নিয়েছি। আর একটু সিঁদুরও পরে নিলাম। সিঁদুর পরে নেওয়ার পর আমি এখন যাব রান্নার দিকটায়, দেখি ওদিকে কি হচ্ছে। এই দেখো আমি রান্নার দিকটায় চলে এসেছি। এসে দেখি আমি বরমশাইকে শুধু জল বসাতে বলেছিলাম ভাতের জন্য, আর এসে দেখি বরমশাই আমার ভাত ডাল সমস্ত কিছু বসিয়ে দিয়েছে। বাহ, আমার তো বেশ মজাই লাগছে দেখে। এইদিকে আমি ফ্রিজের কাছে চলে এলাম, দেখি কি সবজি আছে। তো ফ্রিজটাকে খুলে আমি দেখছিলাম, এদিকে বের করে দেখি কি ভিন্ডিও আছে, পটলও আছে, একটা লেবু আছে। থাক, এটা খাবার সময়ই বের করব। তো আমি এদিকে ভিন্ডি আর পটলটাকে নিয়ে যাচ্ছিলাম বরমশাইয়ের কাছে। আমি জিজ্ঞাসা করছিলাম কি খাবে, তো বরমশাই দেখি এদিকে বাহ নিজের কাজ শুরু করে দিয়েছে। আমার তো মজই মজ। তো আমি ভাবছিলাম ভিন্ডিটাকে সিদ্ধ দিয়ে দিই, তাই ভিন্ডিটাকে ভালো করে ধুয়ে দিয়েছিল বরমশাই। আর আমি এটাকে একটা, যেহেতু ভাতের মধ্যে দেবো তো তাই আমি এটাকে ভাবছিলাম বেঁধে নিই। তো দেখো আমি অনেকক্ষণ ধরে এটাকে বাঁধার চেষ্টা করছিলাম, কিন্তু বাঁধতেই পারছিলাম না, কারণ এগুলো সব খোলাভাবে দিলে সব ভাতের নিচে পড়ে যাবে আর পাবোই না। তো আমি এটাকে কি করলাম, একটা ভাগনার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আলাদা করে বসিয়ে দিলাম। এটা তো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে তোমরা সবাই জানো যে আমার পায়ের প্রবলেম, আমি এটা না পরলে পার বেশি চলতে পারি না, বেশিক্ষণ থাকতে পারি না, কারণ এখনও তো আমি পুরোপুরিভাবে সুস্থ হইনি না। কারণ ডক্টর বলেছে তিন সপ্তাহ আমাকে থাকতে, আমার তো এখন দু সপ্তাহ হলো। আমার ভেতর থেকে একটু চলতে ভালো লাগলেও, চলতে পারলেও তবু আমাকে এটা এখনও এক সপ্তাহ পরতে হবে। এক সপ্তাহ পরে আমি যখন ডক্টর দেখাবো, তারপরে ডক্টর বলার পরে আমি এটা খুলতে পারবো।
তো আমি একটু হেঁটে দেখে নিচ্ছিলাম যে এটা বেশি টাইট তো হয়নি, হাঁটতে তো পারছি। তো আমি এসে আবার বিছানায় বসে গেলাম। তো দেখো আমার হাতে কি হয়েছে, দেখো কালকে আমি যখন ছোলে ভাটুরে বানাচ্ছিলাম, ওই ভাটুরের এই খোসাটাকে আমি কি করলাম বলো তো, সেফটিপিনের সাহায্যে গেলে দিলাম আর এর ভেতরকার জলটা বের করে দিলাম। এটা না গেলে দিলে এর ভিতরে আরও খারাপ অবস্থা হয়ে যাবে। আর এদিকে এসে দেখি বর মশাইয়ের মোটামুটি রান্না কমপ্লিট। দেখো বরমশাই পাঁপড় ভেজেছে, ডাল করেছে, ভিন্ডি আলু সিদ্ধ, এদিকে দেখো ভাতও করে নিয়েছে। বাহ, বরমশাই আজকে আমার সব করে রেখেছে। আমাকে খুব ভালোবাসে তো, তাই আমার জন্য সব করে। ছেলে পাঁপড় খেতে খুব ভালোবাসে, ডালের সঙ্গে পাঁপড় হলে আর কোনো কথাই নেই। দেখো লেবুটাও কেটে রেখে দিয়েছে। আমি ভাবছিলাম তো পাঁপড়গুলো উঠিয়ে রাখি, এইভাবে খাওয়া তো একটু দেরি আছে, তো এইভাবে পড়ে থাকলে পাঁপড়গুলো তো ড্যাম হয়ে যেতে পারে। তো আমি পাঁপড়গুলো সব উঠিয়ে রাখছিলাম, ওইদিকে বরমশাই স্নানে চলে গেছে। আমি ডাল ঠাল সব ঢেকে ঢেকে রেখে দিচ্ছিলাম, না হলে ঠান্ডা হয়ে যাবে, আবার যখন খাবো তখন আবার বের করে নেব। ওকে চলো বাই, টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত, পরে দেখা।